অনেক ফেরতে পারলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই হলো কি বলছো যে ভাই এই ব্যাপার আমার কথা কল যাবে নাকি? দেখ সিরাজ ভাই কি কয়।
জি, আসসালামু আলাইকুম। আসসালাম।
আপনি
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ, কই তুমি?
দেখ।
সাধারণ শিল্পী যারা আছে তাদের জন্য যেমন গতবার বলছিলেন যে কাজ করার সুযোগটা কম পেয়েছেন, এবারে আসলে কি সেই জায়গা থেকে আপনার যারা নির্বাচিত আপনার প্যানেলে তাদের নিয়ে আসলে সাধারণ শিল্পীদের জন্য কাজ করার সুযোগটা বাড়বে?
মাদ্রাসা। হ্যাঁ, আসবো আসবো, আমরা তো সঙ্গে আছে, আসো। আসো, দেরি করো না, আসো সোনি, আসো। ওকে ওকে, এটা তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার Sony? Okay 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 okay, thank you thank you. আসো আসো।
অবশ্যই শুভকামনা রইল আপনার জন্য। দর্শক, আসলে সাধারণ শিল্পীদের যে জায়গাটা দেখছিলাম বারবারই আমরা বলছিলাম যে আমরা প্রথমেই আসলে দুজনকেই আমরা কিন্তু আসলে পেয়ে গেছি এবং দুজনের জন্যই শুভকামনা। এবং প্রথমে যেহেতু মনোরঞ্জন ডিপজলকে পেয়েছি, আপনাকে শুভকামনা জানাই, কারণ দীর্ঘদিন পর চলচ্চিত্রের মানুষ আসলে তাদের সিদ্ধান্ত নিতে ভুল করেনি, যেটি আমরা অনেকের কাছেই শুনছিলাম। এই বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন? কারণ মানুষ, এরা কিন্তু আপনারই মানুষ, সবসময় আপনার সাথে থেকেছে। আপনার কাছে এই বিষয়টা কেমন লাগছে এবারের বিজয়ের নির্বাচনে?
এইবার বিজয় নির্বাচনে ভালোই হয়েছে, একটু হাডাহাডি লড়াই হয়েছে মোটামুটি। লড়াই হবেই, কারণ ওই দল তো কি করেছে এটা আপনারাই জানেন। আমার মনে হয় নির্বাচন এত উচ্ছৃঙ্খল না হয়ে সুন্দর পরিবেশে নির্বাচনটা হলে ভালো হইতো। তবে আমি ওইসব বলতে চাই না, নির্বাচন ভালো হয়েছে। আমাদের প্যানেল থেকে আঠারো জন গিয়েছে। আমার মনে হয় যে অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ, ভালো কিছু করার চেষ্টা করব। কারণ টাকার দিকে আমাদের কোনো লোভ নাই, আমরা ওই দিকে লোভে কোনো চিন্তাও করতে পারি না। ভালো যেটা হবে সেই কাজই করবো
যেহেতু আপনি আসলে সাধারণ শিল্পীদের ভোটে একজন প্রতিনিধি হলেন এখন এবং সর্বোচ্চ জায়গায় আছেন শিল্পীদের যে নীতি নির্ধারণ পর্যায়ে, সেখান থেকে আসলে সাধারণ শিল্পীদের অনেক চাওয়া থাকে, সব হয়তো পূরণ হবে না, কিন্তু আপনারা যে আসলে বা কথাগুলো শিল্পীদের দিয়েছিলেন সেগুলো পূরণে আপনি এবং মিশা সওদাগর দুজনে মিলে এবং আপনার কমিটির যারা অন্যান্য রয়েছেন তাদেরকে নিয়ে সেগুলো পূরণে এবং অন্যান্য নতুন কোনো উদ্যোগ আসলে শিল্পীদের জন্য নেবেন কিনা?
অবশ্যই নেব। প্রথম আমরা ডাক্তার বসায় দিচ্ছি, এটা আমরা যেদিন বসবো সেদিন ডাক্তারও বসবো। সপ্তাহে দুই দিন ডক্টর থাকবে এখানে, অসুখ বিসুখ যার হবে ঔষধ সহ আমরা দিয়ে দেবো। এই হলো আমাদের প্রথম পরিকল্পনা। তারপরে যেগুলো হয় বাই the by আমরা ওই কাজগুলো শেষ করার চেষ্টা করব।
যেহেতু বিপরীত প্যানেলে একটা যদি বলি যে অনেক প্রার্থী ছিলেন, সেখান থেকে তিনজন মাত্র নির্বাচিত হয়ে এসেছেন, তাদেরকে আপনাদের সাথে মিলিয়ে নেওয়ার জন্য কোনো সচেষ্টতা বা আপনাদের কোনো ইয়ে আহ্বান থাকবে কিনা?
ওই ওই প্যানেলের সম্বন্ধে আমরা চিন্তাই করতে চাই না, কারণ ওই প্যানেলে যেভাবে কাজ করেছে যেসব লোকজন, ওইসব প্যানেলের লোক না আসাটাই বেটার।
তো সেক্ষেত্রে আপনাদের বলছে তারা যদি আসে সেক্ষেত্রে সাধুবাদ জানাবেন, না আসলে আসলে সেক্ষেত্রে কোনো কিছু বলার থাকবে না।
সাধুবাদ জানাবো, হ্যাঁ সাধুবাদ জানাবো।
সাধুবাদ তো অবশ্যই জানাই, তবে না আসাটাই বেটার।
হ্যাঁ জি জি।
আচ্ছা।
আমরা সভাপতি পদে যিনি আসলে নির্বাচিত হয়েছেন সেই মিশা সওদাগর, জনপ্রিয় যদি বলি চলচ্চিত্র অভিনেতা মিশা সওদাগরকে আমরা দেখতে পেয়েছি একসাথেই আছেন, তাকেও আমরা আসলে অভিনন্দন জানাচ্ছি নির্বাচনের জয়ের জন্য। হয়তোবা আসলে শিল্পী সমিতির নির্বাচন অনেক ব্যস্ততার মধ্যে ছিলেন। এখন জানতে চাইবো আসলে একদিন পর আসলে আজকের দিনের অনুভূতি কি, সবাই ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন,
হ্যাঁ, অনেকে দিচ্ছে, কিন্তু যেহেতু এখনো মানে এটা আমি জানিও না তারা করবে। আমরা যেহেতু দুটো দিন বাকি আছে, তেইশ তারিখে চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, ওই দিনই এগুলো করা উচিত ছিল। কিন্তু মানুষের আবেগে আবেগ মানে আপনি তো জোয়ার আর ভাটার সিস্টেম তো তো প্রকৃতির সিস্টেম। মানুষ আমাদেরকে এত ভালোবাসে, দীর্ঘ সাহেব মিশা সওদাগরের মানুষ এত ভালোবাসে, তাদের ভালোবাসা মানে আমরা তো স্টপ করতে পারি না। এই জন্য আমরা কোনো নিয়ম ব্রেক করিনি। আমরা আমাদের মানে ওয়েটিং রুমের মধ্যে বসে ইনশাল্লাহ মত বিনিময় করতেছি, কুশল বিনিময় করতেছি, সৌজন্যতামূলক যে আমাদের আদান প্রদান কথাবার্তা, জাস্ট চাটা খাচ্ছি, এগুলোই। তো আসলে মানুষ আমাদেরকে তো অনেক ভালোবাসে, আর আমরা মানুষকে অনেক ভালোবাসি।
সেই ভালোবাসার প্রতিফলন আমরা ভোটেই দেখেছি।
জি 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 হ্যাঁ, thank you very much. হ্যাঁ, যদিও ভাইয়ারটা একটু ভাইয়ারটা ভাবতে পারিনি যে এত মানে একটু কম্পিটিশন হবে। মানে দীর্ঘ সাহেব তো কম্পিটিশনের যাওয়ার মতো লোক না, উনি তো আসলে আনবিটেন থাকার কথা। তারপর মানে ওই জায়গাটা খানিকটা একটু ই, তারপর ইনশাল্লাহ জয় তো এক গোলে হলেও ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, আপনি দশ শূন্য গোলে অলওয়েজ চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়নই অলওয়েজ। তো সেই জায়গা থেকে বলতে পারি যে আমরা কৃতজ্ঞ চিত্তে স্বীকার করি যারা আমাদেরকে নির্বাচিত করেছেন, এবং আমরা যে সমস্ত ইশতেহারগুলো দিয়েছি সেগুলো শতভাগ ঠিকঠাক রাখতে চেষ্টা করব। আর ভাইয়াকে যে প্রশ্ন যেটা করা হয়েছিল যে মনে হয় যে অপোজিট প্যানেলে ভাইয়াটা অত ক্লিয়ার হতে পারেনি, অপোজিট প্যানেলে টোটালটা ভাই বুঝেছে, কারণ একুশ জন অনেক তো আমাদেরকে অনেক ইয়ে করেছে, তার ভাইয়া ওটা বুঝেছে।
হুম হুম
আসলে যারা তিনজন যারা বিজয় নিয়ে এসছে তারা তো আমাদের এখন এক প্যানেল, আমরা অলই এক প্যানেল, তারা আমাদের সাথে থাকবে, তারা আমাদের সাথে থেকে কাজ করবে। ওই তিনজন যারা আমাদের একুশ জন এখন একটি প্যানেল, এখন আর কোনো ইয়ে নেই। ভাই হয়তো বা ওই যারা হেরেছে যে বা তাদের ভাই সম্পর্কে বা আমাদের আমাদের সম্পর্কে নির্বাচনের ক্ষেত্রে যেটা দুই চারটা অন্য কথা বলেছে ভাই ওটা বুঝেছে, কিন্তু আমি ক্লিয়ার করে দিই সেটা না। একুশ জন আমরা নির্বাচিত হয়েছি, তিনজন আমরা আঠারো জন এসেছি। পোর্টফোলিও ছিল আমাদের দশ জন, আমরা নয় জন হয়েছে। স্পোর্টস অ্যান্ড কালচার ওখান থেকে ডন পরাজিত হয়েছে, আমাদের পক্ষ ছিল শুধুমাত্র ইমন এসছে, আর ওইখান থেকে দুজন এসি এসছে, একটা হচ্ছে আমাদের সনি আর একটা হচ্ছে ইয়ে পলি।
ইমন পলি
তো ইনশাল্লাহ তারা আমাদের ক্যাবিনেটে যখন আসে তারা সম্পূর্ণ আমাদের সমস্ত সহযোগিতা পাবে, এবং আমাদের আমি আশা করব তারা আমাদের মতের বাইরে যাবে না, বা তাদের কোনো মতাদর্শ থাকলে সেটাকে আমরাও মানতে চেষ্টা করব, এবং ওরাও দুজনেই ইয়াং ট্যালেন্টেড, আমরা ওদেরকে নিয়ে কাজ করব।
সম্মান।
এবং
ভাই একটা জিনিস জানতে চাই, যেহেতু আসলে নির্বাচনের আগে অনেকে অনেক কথাই বলে, কিন্তু আসলে মিশা সওদাগর এবং ডিপজলকে কিন্তু আমরা দেখেছি সবসময় যা বলেছেন সেটা করার চেষ্টা করেছেন।